এই লালন ফকির, কোনটা কয় টাকা আমাকে একটু বলেন তো। ঢেলা কত ভাই? ঢেলা 150 টাকা, 150। আর এই মরমা, এই বড়গুলা বেজি মরমা 450। আর এই মরমা ছোটটা 350। এই খটকা মাছ কত? খটকা
650 টাকা।
খটকা মাছ 650 টাকা কেজি। আচ্ছা, বউ মাছ
350।
অনেক সুন্দর সুন্দর বউ মাছগুলো দেখতে পাচ্ছেন। বউ মাছগুলো 350 টাকা কেজি। এই মারমাগুলো 300 টাকা কেজি। তারিয়াল বেচেন কত? তারিয়াল, তারিয়াল 450 টাকা কেজি, 450। বউ মাছগুলো এটা অস্থির।
200 টাকা কেজি, 80 টাকা।
কত কত খয়রা কত?
আরে দিচ্ছি কোম্পানির রেট 120 টাকা কেজি, 120।
120?
টাকার মাল 120 টাকা কেজি।
120।
120 টাকা কেজি, 200 টাকা মাল, 200। এবার না চাচি। লাগাইছে ইলেকশনের জন্য বলে ছাড় দিচ্ছে।
ইলেকশনের জন্য?
ইলেকশনের জন্য ছাড় দিচ্ছে, কয় হলো না?
কি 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 মার্কার জন্য?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষের জন্য ছাড় আছে, কেজিতে 50 টাকা ছাড়, 120 টাকা কেজি।
কারণ এত দেখা যায় আমরা প্রায় সময় দেই 150 টাকা, 120 টাকা বেশি। আপনারা নির্বাচনের জন্য আর একটু কমাবেন না?
কমাবো, যে যে ধানের শীষে ভোট দেবে 100 টাকা কেজি দিমু।
যদি ভোট চান যেহেতু। ধানের শীষে ভোট দিলে 100 টাকা কেজি।
100 টাকা কেজি দিমু।
বাহ, সিস্টেম তো ভালো।
ওই দিমু।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসলে শুনতে পেলেন, আসলে এই বাজারের ভিতরে যারা যে দলের সাপোর্ট করতেছে সেই সাপোর্টারদের জন্য আর কি, সেই সাপোর্টাররা আর কি মাছের দাম কম রাখিয়া সেই তার নিজ দলের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য সেই ভোট চেয়ে থাকেন। সেই ইনি আর কি ধানের শীষের, আপনি কর্মী ধানের শীষের ভাই?
ভোটার হলো আমি সাপোর্ট ধানের শীষে।
আপনি সাপোর্টার, তাই তো?
হ্যাঁ, আমি একটা ধানের শীষের দলের লোকের সাথে চলি ফিরি।
আচ্ছা, এই ধানের শীষের কর্মী বলা যায়, ইনি সাপোর্টার বলা যায়। ইনি ধানের শীষকে জয়যুক্ত করার জন্য যারা ধানের শীষে ভোট দেবে তাদের কাছে এই মাছ 100 টাকা কেজি।
এই লাইন, এই লাইন, এই 150, 150।
কাস্টমার ভিডিও দেখে আইলে দেবেন তো 100 টাকা কেজি?
দেবো, দেবো, দেবো। যে ধানের শীষ কইয়ে দেবে, যে ভোট দেবে, এর 100 টাকা কেজিতে দেবো।
ধানের শীষে ভোট দিলে 100 টাকা কেজি।
100 টাকা কেজিতে দেবো, হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই লান, এই লান, এই লান, এই লান, এই লান।
ধানের শীষে ভোট দিলে 100 টাকা কেজি।
হয়। কইয়ে দেবো, আর নাহলে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর, ভালো একটা সিস্টেম।
দেবে, হেরে দেবে 100 টাকা।
আসলে ভোট চাওয়ার নতুন পদ্ধতি, পদ্ধতিটি আসলে আমার কাছেও ভালো লাগলো যে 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 দলরে ভালোবাসে সেই দলরে আসলে জিতানোর জন্য এই নতুন পথ অবলম্বন করতেছে।
ভাই, লান, এই লান, এই লান, এই লান।
ও রাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম ভাই।
আছেন কেমন ভাই? কি কি মাছ আছে আজকে? হ্যাঁ, অনেকদিন পরে আমরাও আইলাম যে মেলা দিন পরে, যে কি কি মাছ, কি কি দাম, একটু দামটা বলবেন।
হ্যাঁ, অনেকদিন পর আমার দোকানে ভালো ভালো মাছ। জি ভাইয়া, অনেক ভালো ভালো মাছ আছে। যেমন এই ভালো বউ মাছ বিক্রি করতে তাজা ভাইয়া, এগুলো কিন্তু বউ মাছ তারিয়াল মাছ সাথে 300 টাকা বিক্রি হচ্ছে ভাইয়া।
জি, বউ মাছ, বউ মাছ কত এগুলা? বউ মাছ কিন্তু এই 300 টাকা।
বউ মাছ তারিয়াল মাছ সাথে পানি মাছ আছে মিক্স দেওয়া।
আমরা আগে এক দোকান দেখছিলাম সেগুলো 350 টাকা। যদি একটু সাইজ ভালো, একটু সাইজ ছোট।
ভালো মাছ ভাইয়া, মাছগুলো তোমার তাজা করলেই হয়।
এই বাউ মাছগুলা 300 টাকা কেজি রাজু ভাইয়ের দোকানে, রাজু ভাইয়ের দোকানে।
আবার এই আজ রূপালি ইলিশ,
এই প্লেট তো আগে কয়টা? এই প্লেটে যা যা আছে বড় মাছগুলো কয়টা?
এগুলো মর্মা মাছ ভাইয়া। ভাইয়া মর্মা মাছ এগুলো প্রায় 1 কেজি হয়, 1 কেজি বেশি হয়।
এগুলো কত ভাই? 1 কেজি ওয়েট হবে,
হ্যাঁ, 400 টাকা কেজি ভাইয়া।
1 কেজি পরিমাণ ওজন হবে ওয়েট। এই 1 কেজি ওয়েটের মরমাগুলো 400 টাকা কেজি। আচ্ছা, এই কাগু মাছ কত?
আমাদের 300 টাকা কেজি, লবণ ছাড়া। আমার দেশি না, বরফ দেওয়া দেবো ভাইয়া।
লবণ ছাড়া কাগুয়া
সাগরের মাছ, সামুদ্রিক মাছ। জি ভাইয়া, জি ভাইয়া, 300।
300, 300, 300 টাকা। এই পোমা মাছ কত ভাই?
আমার 200 টাকা কেজি।
পোমা 200।
ও এই নদীর পোয়া মাছগুলো ভালো পোয়া, এগুলো ফুটলে বাড়ি করা লাগে না, খুব তাজা পোয়া। জি ভাইয়া, জি ভাইয়া।
তাজা তাজা পোমা মাছ।
আবার এই সাইডে ঢেলা মাছটা আছে
এই পোমাগুলো কিন্তু 200 টাকা কেজি। এবং এই ঢেলা মাছ, ঢেলা মাছগুলো কত ভাই?
350 টাকা কেজি।
ঢেলা মাছগুলো কিন্তু 350 টাকা কেজি। এটা 3টা 1 কেজি পরিমাণে হবে এরকম ওজনের। আচ্ছা, ইলিশ মাছ কত রাজু ভাই?
ইলিশ মাছ এগুলো 500 টাকা কেজি।
500, 500।
জি জি, 500 টাকা কেজি। জিনিস এই নতুন মাছ।
কয়টা কেজি হবে? চারটে হবে?
4 কেজি, 4 কেজি হবে, 4 5 কেজি।
চারটা 1 কেজি, একদম তাজা তাজা ইলিশ। এইগুলো হইলো 400 টাকা না?
বরফ দেওয়া হয় না ভাইয়া। 500 টাকা।
500, 500, 500 টাকা মানে চারটে কেজি, চারটে কেজি হবে 500 টাকা। আর এইটা একটু বড়, এইটা কত?
জি ভাইয়া, এটা বড়, এটা 700 টাকা কেজি, 3 কেজি হবে।
এটা 3টা কেজি, 3টা 1 কেজি পরিমাণ হবে 700 টাকা।
জি, খুব তাজা হবে।
এটা খুব তাজা, হ্যাঁ তাজা দেখতে আছি আমরা, যে খুব তাজা মাছ।
জি ভাই, এগুলো বরফ দেওয়া হয় না, ওই মিলেই বিক্রি করে।
এইটা মনে হয় একটু কম না? ও এইটা এক লাগে না?
তারপরে
এক লাগে। রাজ ভাই, বড় বউ মাছ তো আছে এই, এগুলো কত ভাই?
ভেলাটা 500 টাকা। জি ভাই, আছে। আমি 350 টাকা কেজি ভাইয়া, খুব বড় মাছ। তবে মাছ অস্থির, একদম তাজা বেরোনো।
একদম ইনটেক তাজা, তাই রে।
জি, একদম তাজা।
আর এই বড় ঢেলা, বড়গুলা
এই বড় ঢেলাগুলো 450 বিক্রি করবেন। এটা 400 আধা কেজি হবে।
ঢেলাগুলো সাইজ কিন্তু বেতাল সাইজ, 400 না?
হ্যাঁ, 400 টাকা দেবে, আধা কেজি।
ঢেলা আধা কেজি পরিমাণের সাইজ, 400 টাকা কেজি। ধন্যবাদ রাজু ভাই।
কোনো আছে, কোনো আছে।
পোমা, পোমা, বড় পোমা, হ্যাঁ এটা একটু বলেন কত পোমা?
ভাই, এগুলো 250 টাকা বিক্রি করবেন, একদম তরতাজা।
250 মাত্র।
জি ভাই,
এগুলো তো 400-500 টাকা কেজি ছিল কিছুদিন আগে, এত বড় পোমা মাছ মাত্র 250।
জি ভাইয়া, ভালো।
বড় বড় পোমার সাইজ, এগুলো 250 টাকা কেজি, 250। ঠিক আছে রাজু ভাই, ভালো থাকেন, খোদা হাফেজ।
250 টাকা, 250।
এই কোলেস্টোর বেচেন কেন? কোলেস্টোর এত এত ভালো মাছ থাকতে এই কোলেস্টোরের মাছ কেন বেচেন?
এটা নদীর জেতা মাছ, নদীর জেতা মাছ, এটা নদীর জেতা মাছ।
হ্যাঁ, এগুলো যেতে হয় কি আপনি এই কোলেস্টোরের মাছ?
এই হাত পা এখনো লাড়ে, হাত পা এখনো লাড়ে।
বাড়ার এই শীতকালে এই কোলেস্টোরের মাছ আপনি বেচেন? হ্যাঁ নাজির ভাই, তুমি কাও যে এটার কি করা দরকার? এই যে হ্যাঁ, আরে আল্লাহ, অমিল কইও না।
এটা নদীর জেতা মাছ ভাই,
এই কোলেস্টোরের মাছ, এই মিয়া, এই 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 বেচেন, আরে
নদীর জেতা মাছ।
কয়টা কেজি? কিতে ভোট দিলে?
দাড়ি বেলায়
দাড়ি পাল্লায় ভোট দিলে কেজি কত?
100
কেজি কত? দাড়ি পাল্লায় ভোট দিলে?
দাড়ি বেলা করতে
আরে বা, আমরা তো এই এই কিছুক্ষণ এই এই দোকানদারদের জিগাইলাম, এ কইলে যে দাড়ি সিজি যদি ভোট দেয় 100 টাকা কেজি, ওই সামনে বেশি। আপনারা দাড়ি পাল্লায় ভোট দিলে এই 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 100 টাকা, মাত্র 100। আরে সুপার,
ভালো লাগে।
খেলা তো লাগছে রে, খেলা তো লাগছে। দাড়ি পাল্লায় ভোট দিলে 100 টাকা কেজি।
শোনেন, ভিডিও দেখতে যদি কেউ আয়, এর লগে আবার আপনারা মারামারি ভিডিও ভিডিও বাজাবেন নাই?
না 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 না, কোনো দুই নম্বরই নাই।
কোনো দিনের বাড়ি তো নাই, তাহলে তো কাস্টমার গুঁতো খাবেন
যত সময় ডালায় থাকবে,
না, থাকলে দেবেন, এটা তো অবশ্যই হয়। আর
যত সময় ডালায় থাকবে তত সময় পাইবে।
যত সময় ডালা থাকবে তত সময় পাবে।
হ্যাঁ, তেরাম দিন তেরাম তেরাম
কেজি 100, কিন্তু ভোট দেওয়া লাগবে দাঁড়িপাল্লায়, হাতের 100।
দাঁড়িয়ে ফেলে হয়
আর যদি ভোট না দেয় দাঁড়িপাল্লায় তাহলে কেজি 200।
গেলে 200।
ও আচ্ছা আচ্ছা, যাক, দাঁড়িপাল্লার কাস্টমারের জন্য একটা ভালো সুবিধা না, মানে ভোটারের জন্য।
অবশ্যই।
বাহ। আর এদিকে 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 কোনো স্যাক্রিফাইস নাই?
এই যে লজ্জা মাছ, লজ্জা মাছ যারা বইলে করতে পারে না, হাত পায়ে হাঁটুতে বল পায় না, এখন দিন এইটা উপকারী।
লজ্জা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লজ্জা মাছ খাইবে, ঘর বাড়ি দৌড়েই যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঘোড়ার মাথা দৌড়।
আরে ভাই, তো ডাক্তার দেখানোর দরকার নেই, এই খেলি তো হয়।
ডাক্তার তো আমি নিজে।
আপনি নিজে ডাক্তার।
যারা বইলে উঠতে পারে না,
কয়টা কেজি কত ভাই?
130।
আর কেজি কত?
লজ্জা খালি 150 টাকা কেজি, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। অত ভোটের কোনো অপশন নাই?
না, ওরা ভোটের জন্য
ও, ওটা ভোটের জন্য না।
170।
আরে আপনারা কি দাঁড়িপাল্লার কর্মী?
না, কোন দাড়িপাল্লাকে ভালোবাসি
দাঁড়িপাল্লার ভালোবাসেন?
আমরা, দাড়ি পাল্লা সারাদিন খাই, আমরা ব্যবসা করি, আমাকে দাড়ি পাল্লার দরকার।
হ্যাঁ, জি, যাই
সারাদিন আমরা মাপের উপর থাই, মাপতে থাই, এই জন্য আমাকে দাড়ি পাল্লার দরকার, এই জন্য দাড়ি পাল্লা ভালোবাসি।
যাক, এর জন্য আর কি দাঁড়িপাল্লায় ভোটটা চান।
হ্যাঁ, কোনো দল করি না।
আমরা দাঁড়িপাল্লায় তো ভোট তো চান দাঁড়িপাল্লায়।
হ্যাঁ, দাড়ি পাল্লা ভালো লাগে, ভালোবাসি, ওই জন্য।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
তোমার প্রতিদ্বন্দ্বী আরেকজন পাইছি, হে দাঁড়িপাল্লায় ভোট চাই, আর তুমি আর শীষে ভোট চাও। এরাও 100 টাকা কেজি এই লাগাইছে ভোটের জন্য, এরাও 100 টাকা লাগাইছে দাঁড়িপাল্লায় ভোট দিলে।
আমি মোবাইলের সামনে মিথ্যে কথা, আমি তো ওপেনে বেচবো।
হ্যাঁ, না না, 100 টাকা কেজি কেউ যদি দাঁড়িয়ে ওনাকে দাঁড়িপাল্লায় ভোট দেয় তাহলে 100 টাকা কেজি রাখবে।
আমি নিব আমার
আপনি দাঁড়িপাল্লায় ভোট দেবেন?
না না, আমি
আপনি তো দাঁড়িপাল্লায় ভোট দেবেন না, আপনি তো হাতের বেচবে না, এ বেচবে দাঁড়িপাল্লা যারা ভোট দেবে থাকে দাঁড়িয়ে।
অত কেউ কেন না হারতে চাইছে না, দাড়ি পাল্লা ভোট দিবে, 100 টাকা দেবে, অত জিগায় না কেউ।
তাই
আর আমি তো বলাই বেচবো, যে নেবে ধানের শীষে ভোট দেবে, 100 টাকা দিয়ে দিবে, বলাই বলাই দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওলাকে বেচিয়ে দিব।
খুব ভালো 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 ভালো, ঠিক আছে।
আল্লাহ না না চাচি,
এই আপনাকে তো আরো প্রতিদ্বন্দ্বী পাইছি, আপনাকে কর্মী তো ওই জায়গায় আপনার আরেকজন আছে, আপনি নেন। কত কেজি কত?
কোনটা নেবো?
এই কোনটা কত?
200 টাকা কেজি, 300 টাকা কেজি, 300 টাকা কেজি, 200 টাকা কেজি, 150 টাকা কেজি।
এই 150 টাকা কেজি। আচ্ছা, আজকে কি ভোটের কোনো অপশন টপশন আছে?
দুবার এই কি
হ্যাঁ না? হ্যাঁ, এই এটা কোনো কথা?
লাভের সময়
এটা সুযোগ দিলে তো সকাল অব্দি যেতে হয়, ঠিক না?
কাকু আমি
সকালেই ছাড় দেবেন না আপনি ভোট? ওই যে বেটারা ওই 100 টাকা কেজি লাগাইছে, ধানের শীষের প্রার্থী ওই ওর জন্য ভোট চাই, আর ওই আবার দাড়ি বেলার জন্য ভোট চাই, ও 100 টাকা কেজি ওই দোকানে ওই দেন ওই।
এ সোনা ভাই, মোল্লা সাহেব, ওরা পারে ওদের বাড়ি অর্থনীতি আমার ও নেই।
আপনি তো হেন্ডাও ওই ব্যস্তেন ভোট চাইয়া। হ্যাঁ বুঝছি, আপনারা আপনারা ওই ফটকামি আরেন, আপনারা কিন্তু আসলে ভোট চান না, কিন্তু ওই ভোটের কথা কন খালি। এ তোমার আছে কি? তোমার কিছু নাই? এই কর্মী এই একজন। আপনারা কত কেজি? কত
450।
কেজি? 450। ঘটনা কি? তুলোটান 450 টাকা কেজি। হ্যাঁ, তাহলে কি ভোটের কোনো অপশন আছে নাই?
ভোটের অপশন আছে।
কিরকম একটু কন আমাকে বুঝাই কন।
আমার যদি আমি 400 দে তাহলে আমি ভোট দেবো।
কি করবে?
400 টাকা দিলে আমি আবার ভোট তারে দেবো।
আপনার মাছের দাম জিজ্ঞেস, আমার ভোটের দাম না।
মাছের তাহলে মাছ 400, হ্যাঁ 400 টাকায় ব্যস্ত।
ভোট আপনি কি ভোট বেচবেন? আপনি 400 টাকা বেচবেন? আপনার ভোট আমি তো কেউ কিনবে না। হ্যাঁ,
তাহলে আমার আবার পকেটে দিয়ে ফেলে দেবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ।
এই কোনটা কত আমাকে একটু পাবেন মাছের দাম?
হ্যাঁ বলেন।
এই ঝাটকা ইলিশ বেচেন কত?
450 টাকা।
ঝাটকা ইলিশ 450। আর এই কাগুয়া,
কাউমা 350 টাকা।
কাগুয়া টলারের কাগুয়া 350।
ট্রলারের কাউয়া। হ্যাঁ পুমা আছে ফেরিঘাটের 300 টাকা কেজি।
ফেরিঘাটের পোমা
হ্যাঁ
300।
300।
আচ্ছা, এই তুলাটারি?
500 টাকা কেজি।
তুলাটারি 500। এই কত? এই
এই যে সাগরের টারিয়াল মাছ 500 টাকা কেজি।
তারিয়াল মাছ, তারিয়াল, তারিয়াল 500 টাকা কেজি। ফাইসা,
ফাইলসা 250 টাকা কেজি।
ফাইসা তো তাজা ফাইসা 250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
আর ইলিশ,
50 টাকা নিতে পারবেন।
ইলিশ কত? ইলিশ
ইলিশ 800 টাকা কেজি চরখালি।
800, 800,
50 টাকা নিতে পারবেন, 20 টাকা লাভ হবে।
800 কম আছে? এতে কিছু কম আছে?
750 টাকা রাখা যাবে।
750। ইলিশ মাছগুলো 750 টাকা কেজি ফাইনাল।
আর ভিডিও দেখে আইলে তো কেউ একটু কম আছে নাকি?
ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 50 টাকা কেজিতে ছাড় আছে।
ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কিন্তু তার কাছে 50 টাকা ছাড় আছে। এটা সব সময়ের জন্য আলম কাকার দোকানে, সব সময়ের জন্য যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে তার কাছে কেজি প্রতি, প্রত্যেকটা মাছের কেজি প্রতি 50 টাকা কেজিতে কম সে রাখবে। এটা হলো ইয়া সব সময়ের জন্য, কিন্তু ভিডিও দেখে আসতে হবে, ভিডিও দেখে আসতে হবে, আইয়ে বলতে হবে ভিডিও দেখে আসছি।
তার বলতে হবে যে ভিডিও দেখতে আসছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো, ধন্যবাদ আপনাকে। আমরা তো আজকে দোকান দিন বন্ধ, যাবো আড়ে, যাবো আড়ে। কত কত পাঙ্গাস কত
ওরে ভাই দাম কম আজকে 180 টাকা কেজি।
কত কম? 180। এত টাক দিয়ে দিতে আছেন, দাম তো আরো কমার কথা।
নৌকায় ভর্তি নেই, মনে কোন
কিতে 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 ভর্তি হবে বলেন
না না আগে কই দাও।
ভাই? পোমা কত ভাই?
180 টাকা রাখলাম। সাইজ ভালো ভাইয়া, একটু বাইচে দেবো, সাইজ ভালো ভাইয়া, বাইচে দেবো।
180। পোমা 180 টাকা কেজি। এই এরা তো ভোটের একটা হিরিক বয় গেছে ভাই, আপনাদের কোনো এরকম অপশন আছে নাকি? ভোট দিলে একটু দাম কম বেশি, নিজের প্রার্থীর জন্য ভোট চায়। কয়েক দোকানদার দেখলাম নিজের প্রার্থীর জন্য ভোট চায়
ভোট নিজের একটা ন্যায্য অধিকার, যারে খুশি তারে দেবে, ভালো যোগ্য প্রার্থী দেখে দেবে, আর যারা কর্মী তারা পাবে ভাই।
না, এরকম আবার ভোট চাইতে আছে তাদের কর্মী হইয়া, আবার ওই সাপোর্টার একটা ব্যাপার আছে না, এরকম আপনিও কোনো অপশন আছে কি না?
না, আমাদের এই ব্যবসা ক্ষেত্রে কোনো অপশন নাই, যার ভোট তার ইচ্ছা মতন সে দেবে, যারে খুশি তারে দেবে, ভালো যোগ্য প্রার্থী দেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কারে ভোট দিলে বিফলে যাবে না, কারে ভোট দিলে দেশের ভালো উন্নয়ন হবে, এটা বুঝতে শুনে দেবে। সবার একটা অধিকার আছে।
আপনি দেবেন না নাকি?
আল্লাহ দেবানে নির্বাচন তো এখনো ভাই, নির্বাচন 12 তারিখ, আজকে তো 3 তারিখ,
এখন অনেক দূর।
অনেক দূর। এই নির্বাচনের আগে আগে তো একটা প্রভাব চলবে সময়, যার একটু ভালো বলবে তারাই দেবে
হ্যাঁ হ্যাঁ, মানে যেদিকে জোয়ার থাকবে এদিকে আছেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা ঠিক আছে, এটা একটা ভালো লক্ষণ, কেন যেদিকে জোয়ার দেয় ওইদিকে মানুষ যায়। ঠিক আছে,
যেদিকে যাওয়ার না, আপনার নিজের মন থেকে কি করবেন যে আমি কারে দেওয়ার যোগ্য। আমি কিন্তু মার্কার দিতে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার কালকে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।